আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের এই লাকড়ির চুলাগুলো ফিটিং করা হয়। এখানে প্রথমে বার্নারটা বসানো হয়েছে, তারপরে আপনার পট স্ট্যান্ডটা যেটার মধ্যে পাতিলটা বসবে সেটা বসিয়ে ভিতরে কিন্তু আমরা একটা ব্যাটারি প্যাক এবং অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি এবং সাথে যে ফ্যান বক্সটা দেখতে পাচ্ছেন আপনারা, এটি রেগুলেটর সহ পাবেন, রেগুলেটর ছাড়াও পাবেন, দেখতে পাচ্ছেন। এইভাবে আসলে চুলাটি সেটিং করতে হয়। অনেকে আমাকে প্রশ্ন করে যে আসলে এটা কি আপনারা সিটিং করে দিয়ে যাবেন কিনা। তো দেখতে পাচ্ছেন এটা সিটিং করাটা একদমই ইজি। আর আপনার যখন এই বার্নারটা ছাই দিয়ে ভরে যাবে তখন এই বার্নারটা উঠিয়ে আবার ছাইটা কিন্তু আপনি ফেলে দিতে পারবেন। আর ওই সাইডে একটা কাটা গ্রুপ কাটা আছে দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে কিন্তু লাকড়িটা দিতে পারবেন। এই ব্যাটারি প্যাকটা এবং অ্যাডাপ্টারটা বিদ্যুতে চালানোর জন্য আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা চুলার সেট হিসাবে সব কিছু এটার সঙ্গে দিয়ে দেওয়া হবে। এইভাবে আমরা সেটিং করে প্রত্যেকটি চুলা এই ভালো মতো ফিনিশিং করে এইভাবে দুই পাশে দুইটা হ্যান্ডেল লাগিয়ে কিন্তু আমরা কাস্টমার হাতে পৌঁছে দিয়ে থাকি কার্টুন করে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের এই চুলা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। অর্ডারের জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। মাত্র ৩০০ টাকার জ্বালানি খরচে আমাদের এই চুলায় সারা মাস রান্না করতে পারবেন আপনারা। আর যদি বলেন যে এটা চালাতে বিদ্যুৎ কত খরচ হবে, সারা মাসে আপনার ১৫ টাকার বেশি কখনোই খরচ হবে না। তাও যদি দিন রাত ভরে জ্বালান তারপরেও দেখা গেছে আপনার ১৫ টাকার বেশি আসবে না। তো দেখতেই পাচ্ছেন আমাদের চুলাগুলা এইভাবে আমরা কার্টুন করে সারা বাংলাদেশে কিন্তু কার্টুন করে কাস্টমারের হাতে কিন্তু পৌঁছে দিয়ে থাকি। চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।